ভেড়া দুইটা আরামে আছে। এখন এখানটাতে পাশ থেকে বাতাস আইতেছে। দুটো বিল্ডিং সিপার মধ্যে শুয়ে আছে খুব আরামে, ওদিকটাতে বাতাস আসতেছে, ওই বাতাসে ভেড়া দুইটা আরামে ঘুমাইতেছে। এখানে ওই যে এই ভেড়াটা পুরো ঘুমাইতেছে, মুখ লড়ে না, চোখ বন্ধ ঘুমাইতেছে। আর এই যে এটা, এটার মুখ লড়তেছে, দেখেন কেমন সবলাইতেছে, হজম করতেছে। যে বকরি ছাগল ভেড়া এগুলো কিভাবে মুখ করে সবলাইতে থাকে সবলাইতে থাকে, ওইগুলো এবার হজম করার ভিতরে যা খাওয়াটা। এখন এটা আবার ঘুমায় গেছে, অনেক আরাম পাইছে তো এখানে বাতাসে, দুইটা খুব আরামে ঘুমাইতেছে। একটু একটু ঘুমায়, ঘুমায় আসা দেখো আবার এই সবলাইতে থাকে, মুখ লড়াইতে থাকে, মুখ লড়াইতে থাকে। আর এই যে ভেড়াটা, এটা পুরো ঘুমো, এই ভেড়াটা পুরো ঘুমায় একদম। উঙ্গাইতে মধ্যে মাথা নিয়েছিলাম না জায়গা, মানুষের যখন উঙ্গায় মাথা নিয়েছিলাম না, ওই ভেড়াটা ঠিক ঘুমাইতেছে, মাথার উপর থেকে এই যে আস্তে আস্তে নিচে নামতেছে, আস্তে আস্তে মাথাটা নিচে নেমে যাচ্ছে, এই যে নিচে পড়ে গেছে মাথাটা, এখন আবার উড়াই লাগবে দেখবেন পরে, এই মাথাটা একদম নিচে নেমে গেছে। উঙ্গায় উঙ্গায় ঘুমায় মাথা নিচে ঝুঁকে মাথা পুরো এই যে এই যে মাথা ডলতেছে, ঘুমে একদম, এই যে ঘুমে একদম মাথা নিচে পড়ে যাইতেছে, কাইতে পড়ে যাইতেছে, এই যে পুরো ঘুম আছে, অনেক আরাম পাইছি ঘুমে, পুরো ঘুমের মধ্যে। আর এই যে একটা মুখ লড়তেছে।